Hello friends, good morning, welcome to my channel Moumita Sahu ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো গ্যাসে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে। আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি চা পাতি, অনেকটাই পড়ে গেল। যাই হোক, সকাল সকাল চা ফোটানো দেখে ভাবছো যে ঘুম থেকে উঠেই চা খাবে, না, আমরা তো কোনোদিনই চা খাই না, তোমরা সেটা জানো। যাই হোক, আজকের করব হেনা, মাথায় হেনা লাগাবো বলে চা জলটা ফুটিয়ে নিচ্ছি ভালো করে। মাথা কয়েকদিন ধরে খুব চুলকাচ্ছে, খুব চুলকাচ্ছে। তোমাদের কয়েকদিন ধরে ভিডিও দেওয়া হয়নি, যার জন্যে ভাবছি যে তো হেনা করব। বন্ধুরা তো হেনার ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, তার জন্যে বন্ধুদের সঙ্গে হেনার ভিডিও অবশ্যই শেয়ার করতে হবে। আর এই দেখো, গ্যাসটা বন্ধ করে দিলাম, চা জলটা ফুটে গেছে আর কালারটাও কি সুন্দর হয়ে গেছে। এটাকে এবার ছেঁকে নেব কাঁচের বাটির মধ্যে। তো প্রথমে বন্ধুরা হেনা করতে গেলে যেটা করতে হবে, এরকম চা পাতি দিয়ে জল ভালো করে ফুটিয়ে নিতে হবে। যার যতটা পরিমাণ জলের প্রয়োজন, মানে চুলের লেন্থ অনুযায়ী যার যতটা জল লাগবে তো সেরকম পরিমাণে জল নেবে। চা জল ফুটিয়ে নিলাম, ফুটিয়ে চা ছাঁকনির মধ্যে ছেঁকে নিলাম। আর আগে একদিন হেনা করছিলাম, তার বেশ কিছুটা এখন থেকে গেছে। তো চা জল ছেঁকে নেওয়ার পরে হেনা পাউডার ওর মধ্যে দিয়ে দেব। চলো এখানে হেনার পাউডারটা দিয়ে দিই জলের মধ্যে। তো বন্ধুরা হেনা পাউডার জলের মধ্যে এই দেখো গুলে নিয়েছি চামচ দিয়ে। তো এটা আধ ঘন্টা 30 মিনিট ধরে রেখে দেব, যাতে হেনা পাউডারটা চা জলের সঙ্গে খুব ভালো হয়ে মিশ্রণ হয়ে যায়। তারপর যে যে উপকরণ মেশাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো বন্ধুরা, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর এটা ততক্ষণে আমার ভিজানো থাকুক। তো ফাইনালি বন্ধুরা আধ ঘন্টা বা 30 মিনিট পরে চলে এসেছি। আর 30 মিনিট ধরে পাউডারটা ভিজিয়ে রেখেছিলাম কাঁচের বাটির মধ্যে, আর তারপর মেশাবো।
তারপর মেশাবো উপকরণগুলো। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, যে যে উপকরণগুলো মেশাবো সেগুলো হাতের সামনে রেডি করে নিয়েছি। ডিম, এটা হচ্ছে গাছ থেকে অ্যালোভেরা ডাল তুলে এনেছি, অ্যালোভেরা ডাল, পাতিলেবু, টক দইয়ের, এই যে টক দইয়ের প্যাকেট, আর এখানে আছে নারকেল তেল। তো প্রথমে দিচ্ছি পাতিলেবু, যেটা হচ্ছে ন্যাচারাল কন্ডিশনারের কাজ করে। আর পাতিলেবু তোমরা সবাই জানো অনেক অনেক উপকারে কাজে লাগে, অনেক খুশকি দূর করতে চুলের অনেক উপকার লাগে, সে আর বলার কথা না। আর এটা না একটা ন্যাচারাল কন্ডিশনার। তোমাদের যদি কারোর পাতিলেবুতে অ্যালার্জি থাকে তাহলে তোমরা এই উপকরণটি স্কিপ করে যেতে পারো বন্ধুরা। অবশ্যই পরের উপকরণটি দেওয়ার চেষ্টা করবে যদি তোমাদের স্যুট করে। আর যে যে উপকরণটা ভালো লাগবে না বা তোমাদের চুলে সেটা ম্যাচ করে না বা কোনো রকম কোনো কিছুতে সমস্যা থাকে, অবশ্যই সেটা না দেওয়াই ভালো। আর তোমাদের সঙ্গে এই দেখো কথা বলতে বলতে ডিমটা দিয়ে দিলাম, কুসুমটা দিলাম, কুসুমটাও দিয়ে দিলাম। কেন বলো তো, কুসুমটা তুলে নিয়ে আবার কি করব, সে একরকম ঝামেলা, যার জন্যে দিয়েই দিলাম। আর অ্যালোভেরা তো জানোই তোমরা, অ্যালোভেরার অনেক গুণাগুণ আছে। চুলের গোড়াকে শক্ত করে অ্যালোভেরা। চুল যদি ঝরে যায় তো সেটার হাত থেকে বাঁচায় চুলকে। এগুলো না সব ন্যাচারাল উপকরণ, অবশ্যই তোমার চুলে কোনো ক্ষতি করবে না। অ্যালোভেরাটা দিয়ে দিলাম। এরপর দিচ্ছি টক দই, তো দিয়ে দিলাম। চলো, টক দই দেওয়া হয়ে গেল। এরপর দেব তেল, কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম। চুল যদি রুক্ষ শুষ্ক হয়ে যায় তার জন্যে তেলটা দেওয়া, বেশি না, কয়েক ফোঁটা, 4 থেকে 5 ফোঁটা তেল দিয়ে দেবে। তারপর হেনার উপকরণগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি দেখো। আর এইরকম না একটু থকথকে থাকলে ভালো, মানে চুলে মাখতে সুবিধা হয়। আর একদম পাতলা হয়ে গেলে কি হয় বলো তো বন্ধুরা, চুল থেকে না এরকম বেয়ে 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 ঝরে ঝরে চারদিকে পড়ে।
আর তোমাদেরকে একটা কথা বলি, কয়েকদিন ধরে আমার একটু খুব অসুবিধা ছিল, যার জন্য ভিডিও দেওয়া সম্ভব হয়নি। তো প্লিজ বন্ধুরা পাশে থেকো। আর বেশ থকথকে দেখো, থকথকে বেটার হয়ে গেছে, খুব সুন্দর। এটা এবার মাথার মধ্যে অ্যাপ্লাই করব। বেশ কিছুক্ষণ ধরে এটা মিশ্রণ করে নিলাম, এরপর মাথার মধ্যে অ্যাপ্লাই করব। বন্ধুরা মিশ্রণটি ভালো করে তৈরি হয়ে গেছে, এরপর চুলের মধ্যে অ্যাপ্লাই করব। তার আগে তোমাদের চুলটা দেখিয়ে দিই। এক সময় না আমার চুল প্রচুর উঠে গেছিল, প্রচুর উঠে গেছিল। আর এই আজকে ব্যবহার করছি যে ময়ূরী ব্ল্যাক, ময়ূরী ব্রাউন হেনা। আর এই ময়ূরীর হেনা ব্যবহার করে আমার চুলটা দেখো, শুধু তোমরাই দেখো। আমি কিন্তু এই হেনা, এই দেখো, আমি কিন্তু এই হেনা ছাড়া আর কোনো কিছুই ব্যবহার করি না। আর তেলও সারা সপ্তাহ তেলও মাথায় দিই না, এই হেনাই দিই। আমি কিন্তু ময়ূরী হেনার ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো হেনা, মানে যে কোম্পানির হেনা ব্যবহার করো, সেই হেনার সঙ্গে এই এই উপকরণগুলো মেশাবে অবশ্যই। বন্ধুরা হেনাটা নিয়ে না এরকম চুলের গোড়ায় গোড়ায় শীতে করে চুলের গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করলে তো অবশ্যই সুন্দর হবে। মানে চুলের ভেতর পর্যন্ত, একদম চুলের গোড়া পর্যন্ত যাতে পৌঁছায়, তার জন্যে এইরকম করে ব্যবহার করবে। এখন পুরো চুলে এরকম করে অ্যাপ্লাই করব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এটা না এরকম মেখে নিয়ে তারপর 1 ঘন্টা ধরে রেখে দেব, যাতে চুলের মধ্যে ভালো করে শুকিয়ে যায় বা চুলের ভেতর অবধি পৌঁছায় যাতে ভালো করে। তারপর তোমরা যেই ধরনের শ্যাম্পু ব্যবহার করো সেই শ্যাম্পু দিয়ে চুলটা ওয়াশ করে নেবে। আর যদি একদিন না মানে শ্যাম্পু না দিয়ে ওয়াশ করে হেনাটা যদি একদিন এমনি ধরো খালি জলে ধুয়ে নিলে, তারপর একদিন বা দুদিন পরে যদি হেনাটা শ্যাম্পু দিয়ে ওয়াশ করো, তাতে তো খুবই ভালো হয়, খুবই সুন্দর। তো বন্ধুরা কেউ একজন মাখিয়ে দিলে মানে খুব সুবিধা হতো, খুব সুন্দরভাবে লাগানো হতো। তো কি আর করব, একা কাকে বলতে যাব যে আমার হেনাটা মাখিয়ে দাও। যাই হোক, আমি একাই মেখে নিয়েছি। এই দেখো, সোনা, গামলির মধ্যে জল ভর্তি হয়ে গেছে ছাদে, আস্তে করে বন্ধ করে দিয়ে আসো। তো বন্ধুরা একদম সুন্দর করে এই দেখো, তোমাদেরকে দেখাই, দেখো সুন্দর করে মেখে নিয়েছি। তো এটা এখন থাকুক 1 ঘন্টা ধরে, তারপর ঘরে কাজ বাজ করি, খাওয়া দাওয়া এখনো হয়নি, যাই হোক ওইসব করি, দিয়ে 1 ঘন্টা পরে শ্যাম্পু দিয়ে ওয়াশ করব। তো ফাইনালি বন্ধুরা 1 ঘন্টা পরে চুলটা ধুয়ে চলে এসেছি। এই দেখ চুলটা ওয়াশ করে এসেছি। আর এতেই দেখো চুলটা কত সুন্দর স্মুথ আর কি সুন্দর নরম। আর তোমরাও ঘরে এইরকম ব্যবহার করবে, দেখবে অনেকটাই অনেকটাই উপকার পাবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।